মানুষ ইচ্ছে করলে অনেক কিছুই মনে রাখতে পারে, কিন্তু চাইলেই সব কিছু বলতে পারে না। পুরুষ মানে ধর্ষণকারী নয়, পুরুষ মানে এক একটা মেয়ের আশ্রয়স্থল। মন খারাপগুলোকেই হাসির আড়ালে লুকিয়ে রাখার অভ্যাসটা আজও ছাড়তে পারলাম না। কেউ পছন্দ না করলে কি আসে যায়, আল্লাহ তো পছন্দ করেই বানিয়েছেন। এই পৃথিবীতে যেদিন থেকে একটি ছেলে বুঝতে পারে অর্থের মূল্য, সেদিন থেকেই শুরু হয়ে যায় তার জীবনের একটা অন্যান্য কষ্টের যুদ্ধ। নীরবতা ছুঁয়েছে এ মন, তবুও আজও ছুঁতে পারেনি এ আঁখি শূন্যতা মাঝে মাগো তোমায় ভালোবাসি। ছেলেরা কখনোই নিজের কথা ভাবে না, সংসারের সবার কথা তাদের ভাবায়। ছেলেদের কান্নাতে যদি মেয়েরা ফিরে আসতো তাহলে ব্রেকআপ শব্দটি আর থাকতো না। হাজার কষ্টের মাঝেও ছেলেরা দায়িত্ব নিতে জানে, কারণ এটাই তাদের বৈশিষ্ট্য। প্রেম শব্দটি ছোট্ট হলেও এটা একটি মানুষকে নিঃশেষ করার ক্ষমতা রাখে। কাউকে ভালোবেসে তাকে কষ্ট দিলে সে নিজেও কষ্ট পায়। কারোর মনে এত গভীরে প্রবেশ করো না যেখান থেকে সে বের করে দিলে তুমি অসহায় হয়ে পড়বে। সকল কিন্তু বুঝতে পেরেও বোকা সাজার আর এক নাম হচ্ছে ছেলে, যে আপনজনের সুখের কথা ভেবেই নিজের দুঃখের মাঝে বিরাজ করে। মাগো, তুমি আমার সেই প্রিয় মানুষ যাকে কখনো বলে দিতে হয়নি আমার মনের সব কথাগুলো। অতিরিক্ত কোনো কিছুই ভালো না, অতি শব্দটাই খারাপ। ছেলেদের মন খারাপ বলতে কিছুই নেই, তাদের থাকে অভাব, হয় টাকা নয়তো ভালোবাসা। ম্যাচুরিটি বয়সের সাথে আসে না, আসে জীবনের কঠিন বাস্তব অভিজ্ঞতা থেকে। কাউকে ছেড়ে থাকা খুব কষ্টের, কিন্তু তার চেয়েও বেশি কষ্টের হলো আসবে না জেনেও তার জন্য অপেক্ষা করা। জীবনের গল্প হলো ভূমিকাহীন, যার প্রতিটি লাইন পড়া কিন্তু বোঝা অনেক কঠিন। বাবার ইচ্ছে ছেলেদের জীবনের সকল কাজের মাঝে সবচেয়ে বড় দায়িত্ব। সে দায়িত্ব তারা কষ্টের মাঝে হাসি মুখে পালন করেও কখনো দুঃখ প্রকাশ করে না। প্রিয়, অবহেলার মাঝে থেকে মানুষ হারিয়ে যায়, তাকে আর ফিরে পাওয়া সম্ভব নয়।
যে ধোকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে বোকা নয়, সে অনেক বিশ্বাসী। ছেলেরা কাঁদতে পারে না সত্যি, কিন্তু ভেতর থেকে ভীষণভাবে ভেঙে যায়। একটা ছেলের সবচেয়ে বড় ভুল প্রতিষ্ঠিত না হয়ে কাউকে নিয়ে স্বপ্ন দেখা। বাস্তবতার কঠিন রূপ একমাত্র মধ্যবিত্তের ছেলেরাই দেখতে পায়। ছেলেদের ভালোবাসা কোনো অভিনয় থাকে না, থাকে ভালোবাসা মন থেকে তাকে পেতে চায়। ছেলেরা কখনো একজনকে নিয়ে চিন্তা করে না, তাদের মাথায় থাকে চার নারী, মা, বোন, স্ত্রী ও কন্যা। হাজার কষ্টের মাঝেও ছেলেরা দায়িত্ব নিতে পারে, কারণ এটাই তাদের বৈশিষ্ট্য। যে ধোকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে বোকা নয়, সে অনেক বিশ্বাসী। ছেলেরা কখনোই নিজের কথা ভাবে না, সংসারে সবার কথা তাদের ভাবায়। গল্পটা এই পর্যন্ত বন্ধুরা। গল্পটা ভালো লাগলে কমেন্টে জানিয়ে যাবেন ও একটা লাইক, ফলো, সাবস্ক্রাইব দিতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, thank you.